এক নম্বর হাতার রেখে মুমিনের গুণের মধ্যে এক নম্বর গুণ নামাজ। এক নম্বর গুণ কি? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বয়ান ফরমার, ওই সমস্ত মুমিন সফলকাম। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম সূরা মুমিনুনের শুরুতে 10 প্রকার মুমিনের 10 প্রকার গুণ বয়ান করিগে। এক নম্বর গুণ হল কি? নামাজ। এক নম্বর গুণ কি?
আল্লাহ হদ্দে যিবা নামাজ পড়িব, ইবার ভিতরে ইসলাম আছে। আল্লাহর রাসূল হাদিসত হই,
মুমিনের এক নম্বর গুণ কি?
নামাজ। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।
ওই সমস্ত মুমিন সফলকাম যারা খুশু খুজুর সাথে নামাজ পড়ে, যারা খুশু খুজুর সাথে।
এখন তো আঁরা নামাজের মধ্যে বই বই শুধু হিসাব গরি দি, দুনিয়ার আরগো জারগো খিয়াল বেগিন নামাজ পড়লে মনত পড়ে। এনে গম মারি দিয়া অন্য কিছু মনত কম পড়লে নামাজত গেলে বেগিন মনত পড়ে। আল্লাহ আল্লাহ, বহুত কিছু বহুত কঠিন বিষয়। এনে নামাজর বাদে
হল নয়, সমাধান নয়।
নামাজত গেলে কি হয়েছে কই? হয়তো হামিয়ে এনগরি গইল্লে ভালা অইবো দিয়া। বিল্ডিং একখানা ম্যাপ দিয়ে। এটা ম্যাপর মধ্যে কিভাবে দিলে ম্যাপ সুন্দর অইবো, ইয়ান ইতে বাইর গরি দে নামাজত দিয়ে। সুবহানাল্লাহ। কিন্তু নামাজত দিয়ে কি গরি দে? এরকম নামাজ ইন আল্লাহর হাছে কবুল নয়।
নামাজি যেত্তে নাকি নামাজ পড়ে, নামাজ যদি সুন্দর গরি ফরে দে অয়, নামাজ নামাজিল্লা বলি দোয়া গরিবো, হাফিজাকাল্লাহু কামা হাফিজতানি। ও মুসল্লি, তুঁই যেরকম আমি নামাজরে সুন্দর গরি ফরিগো, আল্লাহ তোঁয়ারে হেফাজত গরক।
তুঁই যেরকম আমি নামাজরে হেফাজত গরিগো, গুরুত্ব দিয়ো, খুশু খুজুর সাথে ফরিগো, আল্লাহ তোঁয়ারও কি গরক, হেফাজত গরক। আমি নামাজরে তুঁই হেফাজত গইল্লা, আল্লাহ তোঁয়ারে হেফাজত গরক। সুবহানাল্লাহ। ফজর জোহর আসর মাগরিব اور عشاء, ہو حضور قلب سے پانچوں ادا، ہو حضور قلب سے پانچوں ادا۔
ظلمت دل دور کرتی ہے
نماز، نور ایماں دل میں بھرتی ہے نماز۔ এহন তো আঁরা ফজরর নামাজ ন ফরি, ফজরর নামাজ মুমিনের বেশিরভাগ মানুষ ফজরত ঘুম যায়, ঘুম যাতে দেরি তোর 1টা বাজে, এটা বেইনে উঠতে উঠতে ফেসবুক আছে, টেন্টে টেন্টে আট আছে, শেষ নাই, শেষ এটা মানে শেষ নাই। এবার জগৎ শেষ হয় দিন এটা নেই, 2টা বাজে ঘুম আসছে, এবার বেইনে উঠতে পারবে না।
रात दिन बजते हैं घर में रेडियो टेलीविजन, इस वजह से घर में अपने खैर बरकत भी नहीं, इस वजह से घर में अपनी खैर बरकत भी नहीं। औरतें घर में नमाज़ क्यों नहीं पढ़ते भला, क्या गजब है मर्द मस्जिद के में कभी जाते नहीं।
রাইতে দিনে শুধু চলতে থানানি। এখন তো সংক্ষিপ্ত বড় টাইম তারে সংক্ষিপ্ত আগে সাহেবের বলি বাকি নিচে যা হইতো, এখন নেই হল্লা দূরে দূরে যা হইতো। এখন সাহেবের টিয়া খরচ করা না পড়ে, একটা করে এমনি তাইলে দূরে জানা পড়ে। মুসলমানের নামাজ নামাজ বানা ফেলে দি গরিব মানুষের হাম, হয়তো নামাজ পড়িব তো হারা যারা তো টিয়া নাই, গরিব মানুষ আল্লাহ তো হুজি বোধ হারা যাত্তু নাই, আর তো বেগিন আছে, আর তো ধনী হলে মসজিদ কম যায়। মসজিদের জন্নাম বালা ফেলে দি গরিব মানুষের হাস।
মসজিদে আজ কাতার বেঁধে নামাজে পড়ে গরিবেরা, উপবাসের কষ্ট সয়ে রোজা রাখে গরিবেরা। ধনের নেশায় বিভোর হয়ে ধনী আমায় গেছে ভুলে, ইসলাম আজ জিন্দা আছে দরিদ্রদের বাহু বলে।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কিয়ামতের ময়দানত ধনী হওয়ার হারণে যদি নামাজ কাজা করে, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম তারার হাসর করিব দে কাফের হলর পরে। অনেকে যদি দেশের প্রধানমন্ত্রী অনর হারণে, প্রেসিডেন্ট অনর হারণে, রাষ্ট্রপতি অনর হারণে যদি নামাজ কাজা করে, আল্লাহ তার হাসর করিব দে ফেরাউনের সাথে। অনেকে যদি মন্ত্রী অনর হারণে নামাজ কাজা করে, আল্লাহ তার হাসর করিব দে হামানের সাথে। হামান আছিল দে মন্ত্রী, মন্ত্রী ন, ফেরাউনের মন্ত্রীর নাম কি? হামান। পরামর্শদাতা, পরামর্শদাতা। অনেকে যদি ব্যবসা বাণিজ্য বেশি আসে দেয় যদি নামাজ না পড়ে, তার হাসর বোধে উবাই ইবনে খলফের সাথে।
ই হড়া আছে, হাদিসে পাকত আছে, قال رسول الله صلى الله عليه وسلم: من حافظ عليها كانت له نورا وبرهانا ونجاة يوم القيامة، ومن لم يحافظ عليها لم تكن له نورا ولا برهانا ولا نجاة يوم القيامة، وكان يوم القيامة مع قارون وفرعون وهامان وأبي بن خلف. পয়গম্বর হদ্দে, আমার উম্মতর মধ্যে যে ব্যক্তি নামাজর গুরুত্ব দিব, নামাজর হেফাজত গরিব, কিয়ামতর ময়দানত এই নামাজ তাল্লো বলি নূর বনিব, তাল্লো বলি হিসাবর সময় দলিল বনিব। দলিল ন থাকিলে জাগা ফা ন যায়, অনত্তু যদি দলিল ন থাকে, হতিয়ার ন থাকিলে জাগা ফাইবা নে?